এই নিমক হারামকে ধর, এই বদমাশকে ধর। এরা নিমক হারাম কেন বললাম? এই জন্য আল্লাহ বলবেন এরা আমার খেয়েছে আর আমার সাথে বা আমার সাথে এরা শরীক করেছে, আমার খেয়েছে আর আমাকে শান দেখিয়েছে, আমার জমিনে বাস করেছে আর আমার জমিনে মাতালগিরি করেছে, আমার জমিতে বাস করেছে আর আমার জমিতে নাচ নাচিয়েছে, আমার জমিতে বাস করেছে, আমার জমিতে জেনা করেছে। এরা নিমক হারাম, আমার না খেলে আমার দেওয়া শরীরে রক্ত, আমার দেওয়া চোখের জ্যোতি, আমার দেওয়া পায়ের বল, আমার দেওয়া তার সবকিছু, আর তাকে সেই নিজ নেকির কাজে ব্যবহার না করে ব্যবহার করেছে গুনার কাজে। ধর এরাকে আর তাকে জিঞ্জির দিয়ে শক্ত করে বান, শিকল পরিয়ে ফসলে কুহ জাহান্নামের ভিতরে ঢোকাইয়ে দে। বন্ধু আমার, এবার জাহান্নামের ভিতরে চলে গেল। আহা, কি জীবন, কষ্টর জীবন শুরু হলো। দুনিয়াতে মানুষ আগুনে যদি পুড়ে যায়, ওপরের ছাল পুড়তে পুড়তে মৃত্যু হয়ে যায়, যায় না যায় না? ওপরের এক ছাল পুড়তে পুড়তেই মরণ চলে আসে। কিন্তু ভাজান গো, সেই দিন কোনো মরণ আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমার একটা খাল জ্বলে যাবে, বাদলানাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আর আল্লাহ আপনার পুনরায় নতুন খাল চাপিয়ে খাল হয়ে করে দিবে। এক জ্বলবে, এক চড়বে, এক জ্বলবে, আবার নতুন হবে, যাতে কোনো সমাজে কষ্ট কম না হয়। মানুষ দুনিয়াতে যদি পুড়ে যায় তো কিছুক্ষণ পরে মরে যাবে, মরে গেল তো ওর জ্বলনটা শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহর জাহান্নামে গলে গলে চলে যাবে, মরণ আসবে না। এক ছাল নামবে, অন্য ছাল গতরে অন্য চামড়া চড়ে যাবে, এরকম করে আযাব হতে থাকবে। সহ্য করতে না পেরে, ওই আগুনের তাপ যন্ত্রণা সহ্য করতে না পেরে পানি পানি করে চিৎকার করবে, আল্লাহ রে আল্লাহ, ও বাজান, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আজকে রোদের রোদ কাজ থেকে যদি আসেন আর আসার পরে একটু ঠান্ডা পানি না পাইয়া আপনার বউ যদি আপনাকে একটু গরম জল এনে দিয়ে দেয়, কাজের কাজ করে এসছেন দুপুরের সময়, আর কলটা ভালো করে টিপে ফেলেনি, ওপর থেকে জল এনে দিয়ে দিয়েছে, লোটাই চালিয়ে দিবেন। জল খাটে একটু চিপে টিপে ভালো করে ঠান্ডা জল আনতে পারল না, করে না করে না।
ফ্রিজ থেকে বের করে দেয়। কিন্তু ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার জান জাহান্নামের ভিতরে ঠান্ডা জল পাবি না, কোন জল পাবি? শোন, ইল্লা হামিম, আ হামিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হামিম গরম জল পাওয়া যাবে। আমার সেই পানিটা কিরকম গরম হবে আল্লাহ, ফুট টকবক টকবক করে ফুটবে, সেই জল সহ্য করতে না পেরে নিজের মুখে ঢেলে নিবে। সেই জলগুলো কিরকম হবে? আল্লাহ রে আল্লাহ, অনেক কথা বলার আছে। খাবার যেমনই সেই খাবে, ভিতর দিয়ে যা আছে সব জহরের যেমন মানুষ যেমন জহর খেয়ে নিলে মানুষের সব নাক নাড়ি সব শেষ গলে নেমে যায়, ওই রকম সব পায়খানার রাস্তা দিয়ে নেমে যাবে। ও ভাইজান, ওই জলে এত দুর্গন্ধ থাকবে, জলের দুর্গন্ধে ঠোঁট, আচ্ছা গন্ধ জিনিস মুখের আগা দিকে আনলে এরকম করে না, করে না, করে না, করে না, এরকম এমন ভাবে করবে, ওপরে ঠোঁটটা চাঁদির ওপরে উঠে উঠে যাবে, নিচের ঠোঁটটা এই জায়গাতে নেমে যাবে। তারপর সহ্য করতে না পেরে পান করবে। বুঝছেন? খাবার ব্যাপারে আল্লাহ বললেন লা ইয়াকুলুহু ইল্লা, ওইখানে খাবার পাওয়া যাবে না, কি পাওয়া যাবে? ইল্লা মিন গিসলিন, কাটা ছাড়া কিছু না। আল্লাহু আকবার। আমি ওদিকে যাব না। এটা হলো কষ্টর জীবন, যারা দুনিয়াতে আনন্দ করে জীবন কাটিয়েছে। বন্ধু আমার, আমি যেটা বলতে চাইছি, জাহান্নামের রাস্তাটা হলো খুব সহজ রাস্তা। জাহান্নামের রাস্তাটা দুনিয়াতে আরামের রাস্তা। আইস করেন, চুরি করেন, মালমারি করেন, সুদের টাকা লাগান, পেঁয়াজ খান, আনন্দে জীবন কাটিয়ে এলেন, তাহলে জাহান্নামে চলে যাবেন। আর জান্নাতের রাস্তাটা বাজান গো একটু কষ্টর রাস্তা। জান্নাতের রাস্তাতে অনেক কিছু আছে। জান্নাতের রাস্তায় আছে ফজরের ফজরের সালাত, জান্নাতের রাস্তায় আছে রমজানের রোজা, জান্নাতের রাস্তায় আছে বাজান গো শরীয়ত বিরোধী আনন্দ ফুর্তি সব নিষেধ। এইগুলো মেনে যদি চলতে পারেন আল্লাহর জান্নাতে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহাতে, এবং ঈমান আনার পরে যারা নেক কর্ম করলো, লাহুম জান্নাতুন, জান্নাত হলো তাদের জন্য। এবার আমরা ঈমান সবাই এনেছি, ঈমান আমরা আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর উপরে ঈমান এনেছি। ঈমান কিসের কিসের উপরে আনা দরকার? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান। আচ্ছা, আল্লাহর উপরে ঈমান আছে না নাই? যে আল্লাহ এক আছে। ওয়া মালাইকাতিহি, ফারিস্তার উপরে ঈমান আছে, যে আল্লাহর ফারিস্তা আছে, আছে না? ওয়া কুতুবিহি, আল্লাহর নাজিল করা কিতাব কোরআনের উপরে ঈমান আছে না নাই? যে কোরআন আল্লাহর কিতাব, হ্যাঁ, আমাদের জীবনের মূল বিধান। রসুলের উপরে ঈমান আছে, আখিরাতের উপরে ঈমান আছে, তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। এতে কিছু মানুষের একটু ভেজাল আছে, এতে একটু কিছু মানুষের এখনো তকদিরের উপরে বিশ্বাস নেই। কেন? যদি বিশ্বাস থাকতো তাহলে মৌলানা হ্যাঁ গাভীর গলাতে চাপ্পল বাঁধত না। আপনাদের দিকে বাঁধে? আমাদের দিকে ভরি ভরি দেখতে পাবেন, আপনাদের দিকে আছে কিনা যদি থাকলে সতর্ক হন। আমাদের দিকে দেখবো যে যখন সাত আট মাস ন মাসের যখন গাভীটার মানে বাচ্চা পেটে আছে, তারপর থান মানে একটু ঝুলে উঠেছে, দুধ নামাচ্ছে, হ্যাঁ বাচ্চা হবে এক দশ দিন বিশ দিন পরে দেখবো যে ওর গলাতে একটা চাপ্পল ছিলে বেঁধে দিচ্ছে, একটা চাপ্পল কেটে গলাতে বেঁধে রাখে। আ তো ভাই গরুটা তো এই খুঁটা থেকে ওই খুঁটা যতক্ষণ করব ততক্ষণে হবে। আচ্ছা, গরুর চাইতে মানুষ উত্তম না উত্তম নয়? গরুর চাইতে মানুষ উত্তম কিনা? আশরাফুল মাখলুক কে? মানুষ। তো গরুর চাইতে মানুষ ভালো। তো গরুটার পেটে, গাভীটার পেটে আট মাসের বাচ্চা, পেট বড় হয়েছে, লজর লাগিয়ে দিবে, তার লেগে চাপ্পল বেঁধে দিলে গলাতে, ও তো এগুলি থেকে ওইগুলি যেতে পাইলে। আর আট মাস ওর চাইতে গাভীর চাইতে উন্নত মানের, গাভীর চাইতে বেশি ভালো, গাভীর চাইতে বেশি দামি, বেশি সুন্দর আমার আপনার বাড়ির বহু বেটি আট মাস ন মাসের পেটে বাচ্চা নিয়ে এখানে ওখানে যাই না নাকি? খালার বাড়ি, নানির বাড়ি, মার বাড়ি, ফুফুর বাড়ি যাচ্ছে না যাই না? তাইলে ইয়ার গলাতে কয়খান চাপ্পল দেওয়া দরকার? ওকে নজর লাগবে না? ওকে নজর লাগবে না জীবনে? বলেন আপনারা, কহেন। আকীদা কত খারাপ, তকদিরের ভালো মন্দের উপর আর বিশ্বাস নাই যে আল্লাহ আমার তকদিরে যতটুকু লিখে রেখেছে সেটাই হবে, এই চাপ্পল লটকাতে জুতা লটকে দেওয়াতে কিছু হবে না। হ্যাঁ, তাহলে ওর ওর গাভীর গলাতে চাপ্পল লটকালো, ওই হিসাবে তো মানুষ আরো বেশি দামি, তো মানুষের তো আরো বেশি চাপ্পল দেওয়া দরকার। কি একটা আজীব মেজাজ। আমার বন্ধুর একটা হাদিস শুনেন, আব্দুল্লাহ বিন আব্বাসকে আল্লাহ রাসূল বলেছিলেন, ওয়ালাম, জেনে নাও, আন্নাল উম্মাতা লাবিজতামাত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু লাক। ভালো করে জেনে নাও, যদি একটা লোককে, কোন একটা লোককে যদি কেউ চায় যে আর ক্ষতি করব, এর লাভ, এর উন্নতি করব বা ক্ষতি করব, যদি উন্নতি করার চেষ্টা করে, আল্লাহর নবী বলছেন এক লাইনা সারা পৃথিবীর মানুষকে যদি একজোট করে দাও, আর করার পরে যদি তার উপকার করতে চাও, অতটাই হবে যতটা তার তকদিরে লেখা আছে। তারপরে নবী বললেন, ওয়াইন ইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইক। আল্লাহর নবী বলছেন, শোনো, এটাও ভালো করে জেনে নাও, একটা লোকের যদি চাই কেউ ক্ষতি করব, ও নিজে তো ছাড়ো, যদি সারা পৃথিবীর মানুষ একজোট হয়ে যায় লোকটাকে বরবাদ করে দিব, লোকটাকে নিঃস্ব করে দিব, অতটাই ক্ষতি হবে যতটুকুন আল্লাহ তার ভাগ্যে লিখে রেখেছে। তকদিরের ভালো মন্দ কার কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে। জোর লিখাল বা কিসমত মা উহে হোকে ওয়ালা বা, ऐसन वैसन सोचला से, ऐसन वैसन सोचला से कुछ नहीं होला। জন লিখাল বা কিসমত মা, আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে, তার বাইরে কিচ্ছু হবে না। আমার বন্ধুরা, তাহলে আল্লাহর ওপরে, রাসূলের ওপরে, কোরআনের ওপরে, ফারিস্তার ওপরে, তকদিরের ওপরে, সব আখিরাতের ওপরে আপনার আমার ঈমান আছে। আর ঈমান আনার পরে আল্লাহ বলছেন নেক কর্ম যারা করবে, এবার ঈমানের সাথে নেকি, নেক কর্ম, নেক কর্ম আর নেক কর্মের সাথে ঈমান জড়িত আছে। দুটা কথা ভালো করে বুঝবেন। একটা লোকে ঈমান আনে কিন্তু আমল করে না, ঈমান এনেছে নেক আমল করে না, আর একটা লোক নেক আমল করে আল্লাহর উপরে ঈমান আনে না। দুটা কথা, দুটা একটু ভালো করে বুঝে নেবেন। জান্নাত কার জন্য? আল্লাহ দুটাকে জোড়া করে দিয়ে বললেন যারা।